সম্প্রতি নিয়োগ দুর্নীতিকাণ্ডে রীতিমতো এফোর ওফোর করে ছেড়েছে সিবিআই। নিয়োগ দুর্নীতিকাণ্ডে একের পর এক লিস্ট সামনে আসছে, যেখানে প্রভাবশালীদের নাম। কোন প্রভাবশালীরা চাকরি বিক্রির জন্য বেআইনিভাবে নাম সুপারিশ করেছিলেন তৎকালীন শিক্ষামন্ত্রী partha chaterjee, Manik ভট্টাচার্যদের, সেই লিস্ট সামনে আসছে। সিবিআই চার্জশিটে ফেটেছে রীতিমতো বড়সড় বোমা, কুড়ি জন প্রভাবশালীর নাম সামনে এসেছে। সেখানে তৃণমূল, বিজেপি সমস্ত নেতৃত্বের নাম আছে। তার মধ্যেই কিন্তু প্রাক্তন সাংসদ, বিধায়ক, বর্তমান বিধায়ক থেকে শুরু করে একাধিক নামই কিন্তু তোলপাড় একেবারে গোটা রাজ্য। তার মধ্যেই অরুণ হাজরা, প্রাক্তন তৃণমূল নেতা তথা বর্তমান বিজেপি নেতা অরুণ হাজরা কালীঘাটের কাকুকে দিয়েছিলেন আটাত্তর কোটি টাকা নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবং চাকরির সুপারিশ করেছিলেন, এমন তথ্যও কিন্তু সামনে এনেছে সিবিআই। আর তার মধ্যেই কিন্তু এই নিয়ে যখন শোরগোল চলছে গোটা রাজ্য জুড়ে, এবার নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের এক তৃণমূল নেত্রীর নাম, নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের নয়া নাম, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে লক্ষ লক্ষ টাকা, এমনকি লক্ষ লক্ষ টাকা ঘুষ চাওয়ার অভিযোগ, চাকরি পাইয়ে দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকা ঘুষ। আর এবার নিয়োগ দুর্নীতির বড় সড় মাথা, বড় সড় নাম সামনে এলো। এবার কিন্তু একেবারে তৃণমূল নেত্রীর নাম, আর এই নাম সামনে আসতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। ভাইরাল তৃণমূল নেত্রীর বিস্ফোরক অডিও ক্লিপ, বিস্ফোরক অডিও ক্লিপ ভাইরাল হতেই কিন্তু রীতিমতো শোরগোল গোটা রাজ্যে, চরম অস্বস্তিতে এবার কালীঘাট। চাকরি পাইয়ে দেওয়ার বিনিময়ে টাকা নেওয়ার মতো গুরুতর অভিযোগ, ঘুষের পরিমাণ আবার লাখ লাখ টাকা। দুর্গাপুরের ব্লক স্তরের এক তৃণমূল নেত্রীর বিরুদ্ধে স্থানীয় মহিলার এহেন অভিযোগ ঘিরে তীব্র শোরগোল। নেত্রীর টাকা নেওয়ার কথা অস্বীকার করলেও তার অডিও ক্লিপ ভাইরাল হয়ে গিয়েছে ইতিমধ্যে। প্রতারিত মহিলার স্বামীর দায়ের করা লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে দলীয় নেতৃত্ব। মহিলা তৃণমূল কংগ্রেসের তরফে জানানো হয়েছে, বিষয়টি খোঁজ খবর নেওয়া হচ্ছে। দিন কয়েক আগেই তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া সতর্কবার্তা, দলের কেউ অন্যায় করলে তার দায় দল নেবে না, আর অন্যায় করলে তাকে শাস্তি পেতেই হবে। দলনেত্রীর এই কড়া বার্তার পরেও কেউ কেউ সতর্ক হননি। তারই নিদর্শন দুর্গাপুরের ব্লক সভানেত্রীর বিরুদ্ধে ওঠা অভিযোগ। এক মহিলাকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে লাখ লাখ টাকা আদায়ের অভিযোগ উঠল অন্ডাল ব্লক সভানেত্রী সুজাতা বসু সরকারের বিরুদ্ধে। টাকা নেওয়া এবং দেওয়া নিয়ে ওই মহিলার সঙ্গে তৃণমূল নেত্রীর কথোপকথনের কয়েকটি অডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
এবং এই অডিও ক্লিপ ভাইরাল হতেই কিন্তু রীতিমতো চাপে পড়ে গেছে তৃণমূল কংগ্রেস। স্থানীয় সূত্রে জানা গেছে, অন্ডাল ব্লকের মদনপুর গ্রামের বাসিন্দা মধুমিতা মুখোপাধ্যায়, তিনি আইসিডিএসে চাকরির আবেদন জানিয়ে কথা বলেন ব্লক সভানেত্রী সুজাতা দেবীর সঙ্গে। অভিযোগ, চাকরির প্রতিশ্রুতি দেওয়ার পাশাপাশি মধুমিতার কাছ থেকে টাকা চান নেত্রী। তার কথা মতো টাকাও দেন মধুমিতা, কিন্তু তারপরও চাকরি হয়নি। তাতে বিরক্ত মধুমিতা সেই টাকা ফেরত চাইলে সুজাতা দেবী পঞ্চাশ হাজার টাকা ফেরান, তবে বাকি টাকা ফেরত দিতে অস্বীকার করেন বলে অভিযোগ। এসবের পর মহিলার স্বামী পঞ্চানন মুখোপাধ্যায় তৃণমূলের উখড়া অঞ্চল সভাপতি শরণ সায়গালের কাছে সুজাতা দেবীর নামে লিখিত অভিযোগ জানান। শরণবাবু বলেন, এরকম একটি অভিযোগ পেয়েছি, বিষয়টি দলের ব্লক সভাপতি ও জেলা সভাপতিকে জানাবো। তবে অভিযুক্ত সুজাতা দেবীকে এ প্রসঙ্গে প্রশ্ন করলে তিনি কিছুই জানেন না বলে বিষয়টি এড়িয়ে যান। তিনি কার্যত অস্বীকার করেন। মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী অসীমা চক্রবর্তীর প্রতিক্রিয়া, বিষয়টি তিনি খোঁজ নিয়ে দেখবেন। রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন হইচই গোটা রাজ্যে, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন ধরা পড়ছে একের পর এক রাঘব বোয়ালরা, একের পর এক রাঘব বোয়ালদের নাম সামনে আসছে। তিন বছর ধরে তদন্ত চালাচ্ছে সিবিআই, আর এই তদন্তের যখন শেষ কিনারায় এসে পৌঁছেছে সিবিআই, ঠিক সেই মুহূর্তেই কিন্তু বিকাশ ভবনের গোডাউন থেকে উদ্ধার তিরিশটি বস্তা, আর সেই বস্তা থেকেই বেরিয়ে এসেছে একের পর এক নাম। আরও কিছু লিস্ট আছে প্রভাবশালীদের, আরও বেআইনিভাবে ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের নাম আছে, সেই নামও কিন্তু সামনে আনবে সিবিআই, এমন দাবি করছে সিবিআই। ঠিক সেই মুহূর্তে কুড়ি জন প্রভাবশালী নেতা, মন্ত্রী, এমনকি প্রাক্তন মন্ত্রী, বিধায়ক, প্রাক্তন সাংসদ থেকে শুরু করে একাধিক নাম যখন সামনে এসেছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু রীতিমতো ফের ফেটে গেল ঢোল। এবার কিন্তু কাঠগোড়ায় তৃণমূলের সভানেত্রী, তৃণমূলের সভানেত্রী কাঠগোড়ায় আসতেই কিন্তু রীতিমতো হইচই গোটা রাজ্য জুড়ে। এবার কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে নয়, আইসিডিএস এ চাকরি করিয়ে দেওয়ার টোপ দিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন তৃণমূলের এই সভানেত্রী, এবং চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল, তার জন্য লক্ষ লক্ষ টাকা চাওয়া হয়েছিল। কিন্তু দুর্গাপুর ব্লকের তৃণমূল নেত্রীর চাকরি যখন ওই মহিলা না পায়, তখন তাকে টাকা ফেরত দিতে অস্বীকার করে এবং জোর জবরদস্তি করায় পঞ্চাশ হাজার টাকা ফেরত দেয় সুজাতা দেবী, কিন্তু বাকি টাকা তিনি ফেরত দিতে অস্বীকার করেন। তারপর পরই কিন্তু রীতিমতো হইচই পড়ে যায়। এবার সরাসরি অডিও ক্লিপগুলি ভাইরাল করে দিয়েছেন। ফোনের মাধ্যমে কি কথোপকথন হয়েছিল, কি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কত টাকা চাওয়া হয়েছিল, সব কিছু কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। আর সোশ্যাল মিডিয়ায় এই অডিও ক্লিপ সামনে আসতেই কিন্তু চরম অস্বস্তিতে একেবারে কালীঘাট।
তাই আগামী দিনে এই তৃণমূল নেত্রীর বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় দল? কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো mamatabanerjee দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কিন্তু দলকে হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, কোনো দুর্নীতির সাথে কেউ যুক্ত থাকলে দল তার দায় নেবে না এবং দুর্নীতি করে থাকলে তাকে শাস্তি পেতেই হবে, সে যত বড়ই কেউ কেটা হোক। আর এবার তার পরপরই কিন্তু, তার দুদিন পরপরই কিন্তু সামনে এলো তৃণমূলের এক নেত্রীর নাম, হেভিওয়েট নেত্রীর নাম সুজাতা, সুজাতা বসু সরকার। টাকা দেওয়া নেওয়া নিয়ে ওই মহিলার সঙ্গে তৃণমূল নেত্রীর কথোপকথনের কয়েকটি অডিও ভাইরাল ইতিমধ্যেই কিন্তু হয়েছে, আর সেখানে রীতিমতো বিস্ফোরক তথ্য সামনে এসেছে। এবার কি আইসিডিএস দুর্নীতি নিয়ে তদন্ত শুরু হবে? এই নিয়ে কি হাইকোর্টে কোনো মামলা ফের কি যেতে চলেছে? আর হাইকোর্টে মামলায় কি বেরিয়ে আসবে বড় সড় রাঘব বোয়াল? দল ইতিমধ্যেই তদন্ত করে দেখা হবে বলে দাবি করেছে। তবে এই কাণ্ড যে কলকাতা হাইকোর্টে শীঘ্রই যেতে চলেছে তেমন কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। মধুমিতা দেবী, যিনি প্রতারিত হয়েছেন তার পরিবারের তরফ থেকে, আদালতে মামলা উঠলে আদালত কি নির্দেশ দেয়? এই আইসিডিএস এর দুর্নীতি নিয়েও কি বড়সড় পর্দা ফাঁস হতে চলেছে? শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের পর কি আইসিডিএস এর দুর্নীতি, নিয়োগের দুর্নীতিও ফাঁস হতে চলেছে? সিবিআই তদন্তের কি নির্দেশ দেবে আদালত? আর সেই তদন্তে কি বড় বড় রাঘব বোয়ালরা ধরা পড়বে? সুজাতা দেবীকে চেপে ধরলে কি বড় মাথার নাম সামনে আসবে? বাকি টাকা তিনি কাকে দিয়েছিলেন সেই মাথার নাম কি সামনে আসবে? কি হতে চলেছে আগামী দিনে এই কাণ্ডে? আর এই তৃণমূল নেত্রীর নাম জড়াতে কিন্তু চরম অস্বস্তিতে দল, কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সমস্ত দুর্নীতিকে ঝেড়ে ফেলে যখন কালীঘাট দল মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দলকে ঢেলে সাজানোর চেষ্টা চালাচ্ছে, দলের ভাবমূর্তি বজায় রাখার চেষ্টা চালাচ্ছে, ঠিক সেই মুহূর্তে আবারও সামনে এলো এক তৃণমূল নেত্রীর নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িত থাকার অভিযোগ। শুধু অভিযোগ নয়, তার প্রমাণও কিন্তু সামনে এলো। বিস্ফোরক কল রেকর্ডিংয়ে কিন্তু রীতিমতো এফোর ওফোর। তাই আগামী দিনে কি হতে চলেছে এই কাণ্ড নিয়ে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।